নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ বানাবো হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। চলুন রেসিপিটা দেখা যাক। তার জন্য আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে নুন হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো দিয়ে দেবো। দিয়ে উলট পালট করে ভালো মতন ভেজে নামিয়ে নেবো। এরপর ওই কড়ার মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে 2 থেকে 3টে কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন করে নেবো। ব্রাউন হয়ে আসলে দিয়ে দেবো হচ্ছে ওই 2 থেকে 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটিতে ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। 3টে ছোটো ছোটো টমেটো আমি কুচি দিচ্ছি, আর যদি বড় থাকে তাহলে দুটো দিয়ে দেবেন। দিয়ে ভালো মতন নেড়েচেড়ে নিয়ে সামান্য মতন নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আবারও নেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও জিনিসটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে প্রথমে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর আবারও পরে দুখানা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন কাঁচা লঙ্কা ঠিক কিন্তু তেমনই দেবেন। এরপর আবারও দেওয়ার পর কাঁচা লঙ্কা দেওয়ার পর জিনিসটাকে আবারও একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে সর্ষে পোস্ত বাটাটা। দিয়ে হালকা একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে জল। বেশি কিন্তু সর্ষে পোস্ত বাটাটা কষানো যাবে না, তো তেতো হয়ে যাবে। জল দিয়ে ঝোল দিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তারপর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো, যাতে ঝোলের সাথে মাছগুলো একটু ফুটে যায় আর মাছের ভেতরে একটু ঝোলগুলো যাতে ঢুকে গিয়ে মাছগুলো একটু নরম হয়ে যায়। হয়ে যাওয়ার পর উপর থেকে দিয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ গরম মশলা। এরপর নামিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো রেডি কিন্তু আমাদের সর্ষে পোস্ত বাটা পমফ্রেট মাছ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম পমফ্রেট মাছ হলে আর কি চাই বলুন। আজকের জন্য তাহলে কিন্তু টাটা।